বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, বিয়ের পরে বউ সেরে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, বিয়ের পরে বউ সেরে যায় না একটু নড়া। হাইরে বউ, এই বউ নাকি এত কষ্ট।
বন্ধুরা দেখেন মজা করে আসি। কি লাগবো আন্টি? নেন, দেখেন কি সুন্দর সুন্দর মালা।
এটা কত কইরা?
এটা তিনশো, তিনশো, এটাও তিনশো।
এইটা এইটা কত কইরা? তিনটে মিলা কত?
তিনটা মিলে মাত্র চারশো টাকা, অনলি চারশো। নেন দেখেন ভালো ভালো মাল দেখেন।
মাইয়া মনে মগা লই লো লই লো, নয়শো টাকার মাল চারশো টাকা লই লো।
আপনি এরকম মাল কোনোখানে পাইবেন মনে করছেন? দিমু আপু, প্যাকেট করে দিমু আন্টি?
হ দেন।
আপা আন্টি আমার কাছে তো প্যাকেট নেই, আপনি রাতে নেন, চারশো টাকা দেন।
আচ্ছা দিতেছে, একশো টাকা দাও, পাঁচশো টাকার নোট।
দাঁড়ান দিতেছি। আরে আপনার একশো।
আচ্ছা এই চলো, বেশি কম থাকা যাবো না, বড় মানুষ হয় বলে সমস্যা।
কিরে কয় টাকা বিক্রি করলে আপু? চারশো টাকা বিক্রি করছি, পঞ্চাশ টাকার মাল চারশো টাকা বিক্রি করছি, সাড়ে তিনশো টাকায় লাভ। যদি দুই দিন এমনি ব্যবসা করি রে, আমি তো কোটিপতি হয়ে যাবো। হাত মিলা। বন্ধুরা দেখেন কি মজা করি।
হাই হাই পাকনা সিরি বদমাশ সিরি, হাই খাচ্চর পোলাপান কই থাক। হাই কলিজাতে দাগ লেগেছে।
এ ভাই যাইবেন?
এই তাই মানে কোন কি আন্দের না জাহান্নামে যেতে পারি, ওইটা সামনে বসেন নাহলে পিছে বসেন। আইডি ভাই ভাই
হাই আপা, কি করতাছ এডি? দেন না দেখলে মায়া ঘরের দিকে তাকায় থাকো। এটা কোনো তোমার কি কি দেখতাছো? এটা কোনো দিকে মায়া মনে হয়? সব দিক দিয়ে বেড়া মতন দেখা যায়। চোখটা একটু আপডেট করো, যেন আমার দেখা পছন্দ হইব।
ভাইয়া কই কি রে বাবা রে বাবা।
আয়ো ইমা রে বেড়া গলা।
আচ্ছা ঠিক আছে মা চল।
আচ্ছা আমি একটা কথা কই, এই যে রাস্তা দিয়ে এত বেড়ারে যায় আহে, তারপর তুমি আর আমি যখন রাস্তা দিয়ে যাই, তুমি খালি বেড়াগোর দিকে তাকায় থাকো কি লেগা?
ক। কি করবো মা, চোখটা যে খারাপ, চোখ চোখটা সব দিকে জায়গা।
এই যে একটা বেড়া দাঁড়ায় রইছে, একটু আগে দেখলাম তুমি তাকায় রইছো। এই বেড়া তোমার কোন দিক দিয়ে মনে হয় যে একটা ভালো বেড়া বা একটা প্রাণী? হ্যাঁ, খালি যার যার দেখলে কি তোমার পছন্দ হয়ে জায়গা?